Welcome to my channel. প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আজকে একটু অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ফেসবুক স্ক্রোল করতে করতে দেখলাম এইরকম একটা নোটিশ গ্রুপে একজন পোস্ট করেছে। তো দেখে ব্যাপারটা দেখে খুবই মর্মাহত হলাম যে পশ্চিমবঙ্গে আমাদের রাজ্যে গত কয়েক বছর ধরে কিন্তু শিক্ষক নিয়োগ নিয়ে টালমাটাল চলেইছে। গভর্নমেন্ট কখনো বলে যে কেস চলছে সেই জন্য নিয়োগ করতে পারছি না, কখনো কখনো শুনেছি শিক্ষামন্ত্রীর মুখে যে সিট খালি নেই কোনো স্কুলে, তাই নিয়োগ হচ্ছে না। তো বিভিন্ন রকম টালমাটাল চলছে। তো এই মতো অবস্থায় একটা নোটিশ তোমাদেরকে দেখাবো, তোমরা বুঝতে পারবে শিক্ষার অবস্থা আস্তে আস্তে কোথায় পৌঁছে যাচ্ছে। কিছু কিছু স্কুল তো বন্ধের মুখে, শুনেছি অনেক স্কুল গভর্নমেন্ট স্কুল বন্ধ অলরেডি হয়েই গেছে, অফিসিয়ালি শুধু ঘোষণা করা বাকি যে বন্ধ হয়েছে, স্কুল কিন্তু হচ্ছে না। তেমনই একটা স্কুলের খবর আজকে নিয়ে এসেছি, রাজনগর হাই স্কুল, বীরভূমের রাজনগরের। তো নোটিশটা আমি পড়ে শোনাচ্ছি, তোমরা একটু দেখে নাও, তাহলেই বুঝতে পারবে শিক্ষা কোন জায়গায়, যেখানে শিক্ষার দিক থেকে ওয়েস্ট বেঙ্গল আমাদের রাজ্য সবার আগে ছিল ভারতবর্ষে, সেখানে শিক্ষা আজ কোন জায়গায় পৌঁছে যাচ্ছে দিন দিন। শিক্ষা নিয়ে কিন্তু বড্ড বেশি উদাসীন আমাদের রাজনৈতিক দলগুলো পশ্চিমবঙ্গের শিক্ষা নিয়ে। তো শিক্ষাকে একদম তলানিতে পৌঁছে দেওয়া হচ্ছে দিন দিন, তারই একটা নোটিশ এটা বলা যেতে পারে যে দেখে নাও কী অবস্থা, নিয়োগ তো একদমই হচ্ছে না, সে মতো অবস্থায় এরকম একটা নোটিশ। নোটিশে কি বলেছে দেখো, রাজনগর উচ্চ বিদ্যালয়ে বর্তমানে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে রাষ্ট্রবিজ্ঞান এবং এডুকেশন দুটি খুব ইম্পর্ট্যান্ট সাবজেক্ট আর্টস বিষয়ের, এই দুটি বিষয় থাকলেও শিক্ষকের অভাবে দুটি বিষয় পাঠদান হয় না, কিন্তু ছাত্রছাত্রীদের আগ্রহ থাকায় দুটি বিষয় বিদ্যালয়ে চালু আছে। দুটি বিষয়ের কোনো শিক্ষকই নেই একটা বিদ্যালয়ে, এইচএস স্তরে কোনো শিক্ষকই নেই এই দুটি বিষয়ের, কিন্তু ছাত্রছাত্রীরা তো এই বিষয়গুলো নিতে চাইবে। তো এমতো অবস্থায় রাজনগর এবং সংলগ্ন এলাকার সহৃদয় শিক্ষিত ব্যক্তিরা উপরোক্ত দুটি বিষয়ে যদি কোনো শিক্ষিত ব্যক্তি থাকে, যারা হয়তো কোনো কাজের সঙ্গে যুক্ত নয় বা টিউশন পড়ায়, তাদেরকেই বেসিক্যালি টার্গেট করে এটা বলা হয়েছে। যদি উক্ত বিষয় দুটিতে বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সাথে স্বেচ্ছায় পাঠদানে আগ্রহী হয়, এর থেকে আর কিছু বলার থাকে না, স্বেচ্ছায় পাঠদানে আগ্রহী থাকেন মানে ফ্রিতে যেয়ে স্কুলে পড়াতে হবে এমন অবস্থা আসছে, কারণ বিদ্যালয়ে দুটি সাবজেক্ট রাখতে হবে কিন্তু টিচার নিয়োগ হচ্ছে না। তাহলে বিদ্যালয়ে যোগাযোগ করুন, এলাকার ঐতিহ্যবাহী এই বিদ্যালয়ে পঠন পাঠনের সর্বাঙ্গীন উন্নয়নে আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। Kaushik Dutta, teacher in charge. তো এমতো অবস্থায় তোমরা বুঝতেই পারছো, এটা শুধুমাত্র একটা স্কুলের খবর আমি তোমাদেরকে দেখাচ্ছি, এরকম কিন্তু বহু স্কুল রয়েছে পশ্চিমবঙ্গে যেখানে কিন্তু হাল এর থেকেও বেহাল অবস্থায় রয়েছে কিছু স্কুল। তো শিক্ষক নিয়োগ তো হচ্ছে না, জানি না এই ডামাডোল কতদিন চলবে, কতদিন আর শিক্ষিত বেকার যুবক যুবতীরা রাস্তাঘাটে ঘুরে বেড়াবে, নিয়োগ কবে হবে স্বচ্ছতার সাথে, তো কী হবে জানি না। একটা ছোট্ট খবর তোমাদেরকে শেয়ার করার ছিল, শেয়ার করলাম। শুভরাত্রি।